আমরা দেখতে পেয়েছি যে শুধুমাত্র বিএনপি নয়, সারা বাংলাদেশের সাধারণ মানুষ সেই সাত জানুয়ারি নির্বাচনকে বর্জন করেছে। আমরা ভোট কেন্দ্রের যে চিত্রগুলো দেখেছি, আজকে উপস্থিত আছেন বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের প্রকাশনায়, আপনাদের লেখনির মাধ্যমে সারা বাংলাদেশের যে চিত্রগুলো সেদিন আপনারা তুলে ধরেছেন, আমরা প্রত্যক্ষ করেছি সারা বাংলাদেশে পাঁচ পার্সেন্ট ভোটারও কিন্তু ভোট কেন্দ্রে উপস্থিত হয়নি। কিন্তু তারপরও এই সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন তিনটার দিকে একটা বিষয়, চারটার দিকে আর একটা বিষয় প্রকাশ করে তারা ফলাফলে দেখিয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট লোক নাকি সেই নির্বাচনে অংশগ্রহণ করছে। এই ফলাফলকে আমরা ধিক্কার জানিয়েছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, যে সরকারকে সরকারের যে জনসমর্থনহীন, সারা বিশ্বের কাছে তারা প্রমাণিত হয়েছে যে সরকারের কোনো ভিত নাই, কোনো জনসমর্থন নাই, তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে। এখন তা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা লক্ষ্য করেছেন ইতিপূর্বে উপজেলা নির্বাচনে তারা দলীয় প্রতীক ব্যবহার করেছে, কিন্তু গত সাত জানুয়ারি নির্বাচনে সরকারের কাছে স্পষ্ট হয়েছে বাংলাদেশের মানুষ তাদের যে প্রতীক সেই প্রতীককে প্রত্যাখ্যান করেছে। এবং সেই প্রতীকের মাধ্যমে যদি আবার একটি নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচনকেও বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ সেই নির্বাচনকে প্রত্যাখ্যান করবে। যে কারণে কৌশলগতভাবে তারা বা সেই প্রতীককে উঠিয়ে দিয়ে একটি কৌশলগত দিক দিয়ে যে যে কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু তাদের এই চালাকি, তাদের এই চাতুরতা সারা বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, বিশেষ করে আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এই নির্বাচন সম্পর্কে আমাদের সাথে দিয়েছেন, এই যে আসন্ন উপজেলা নির্বাচন, এইটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্জন করেছে। তাই সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই মহান মে দিবসে আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই আসন্ন উপজেলা নির্বাচনকে আমরা বর্জন করেছি। আমরা গতকালকের যে আমরা বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে আমরা একটি গতকালকের যৌথ জরুরি সভা করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কোনো নেতা কর্মী এই নির্বাচনে অংশগ্রহণ সমর্থন প্রদান করবেন না। সাথে সাথে সাধারণ জনগণকে আমরা নিবৃত্ত করব, এই রকমের সরকারের পাতানো নির্বাচন একটি তামাশার নির্বাচন, কোনো ভোটার যাতে অংশগ্রহণ না করে। আমরা বিশ্বের কাছে আবারও দেখিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়, বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার ফেরত চায়। এই যে মেসেজটি আমরা দেব।
আবার আজকে পয়লা মে মহান মে দিবস উপলক্ষে ঝালকাঠি জেলা শ্রমিক দল কর্তৃক আয়োজিত শ্রম শ্রম সমাবেশের আজকের প্রধান অতিথি ঝালকাঠি জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট শহীদ হোসেন, আজকে প্রধান বক্তা এখানে উপস্থিত আছেন ঝালকাঠি জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ। অনেক গরম, সকলের নাম বলার দরকার নাই। সকল নেতৃবৃন্দ জাতীয়তাবাদী দলের আওতায় জাতীয়তাবাদী পরিবারের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, আপনারা অনেক কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানে আসছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ, কৃতজ্ঞতা জানাই। সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা, আপনারা অনেক কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানকে সফল করার লক্ষ্যে আপনারা যে আমাদের নিরাপত্তার জন্য আজকে পুলিশ বাহিনী যেভাবে আমাদেরকে পাহারা দিচ্ছে, এটা আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে বাংলাদেশে নয়, এটা বিশ্বের সর্ব জায়গায়, আপনারা কেউ কথা বলবেন না, এই কানা ফুসফুসি নাই, আমি এগুলো পছন্দ করি না। যদি বাংলাদেশে নয়, বিশ্বের সকল রাষ্ট্রে আজকে মে দিবস পালিত হচ্ছে। এই মে দিবসটা কি জিনিস এটা অনেকে জানেন না, অনেকে জানেন। মে দিবসটা হচ্ছে শ্রমিকের অধিকার আদায়ের দিন। শ্রমিকের অধিকার আদায় বাস্তবায়ন হয়েছে এই দিনে। আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে উনিশশো আঠারোশো একষট্টি সালে প্রথম এই আমেরিকা থেকে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামের জন্য যখন শ্রমিকরা একষট্টি থেকে পঁয়ষট্টি সাল পর্যন্ত যখন পরিকল্পনা করেছিল, তৎকালীন সময় তৎকালীন সরকার এবং মালিকরা যৌথভাবে শ্রমিককে নির্যাতন করে, মারধর করে, খুন করে, গুম করে তারা তাদের অর্থ বা আত্মসা অর্থ উপার্জনের জন্য তারা ব্যস্ত ছিল। শ্রমিকের ঘাম, শ্রমিকের রক্ত তাদের কাছে কোনো মূল্য ছিল না। শ্রমিকরা একত্রিত হতে পারত না। একটা শ্রমিকের কত বেতন হবে সারাদিনে সেই ধরনের কোনো নির্ধারণ ছিল না। ওই মালিক খুশি মতো জেরে যা দেবে, কেউ দুই টাকা দাও, কেউ একশো টাকা দাও, কেউ পাঁচ টাকা দাও, ওই নিয়ে না গেলে মাইর ধর করে হাত পা ভেঙে ওই কারখানার মধ্যে রেখে দিত, কোনো চিকিৎসা করতেও দিত না। আবার ওই আহত অবস্থায় কাজ করতে হতো। তৎকালীন সময় এত কলকারখানা ছিল না। বেকারি আর ইটের বাটা থেকে শুরু করে এই সমস্ত মানুষের শ্রমজীবী মানুষ তখন শ্রম দিছে। বেকারি শ্রমিকরা আঠারোশো ছিয়াশি সালে আমেরিকা, আজ থেকে একশত আটত্রিশ বছর আগে এই আমেরিকা শিকাগো শহরে একটি মার্কেট থেকে এই আন্দোলন শুরু হয়। সেই আন্দোলন কি হয়েছিল, কেমনে যোগাযোগ করছে, আন্দোলন করার মতো কোনো সুযোগ ছিল না। সুড়ঙ্গ খুঁজে এক কারখানা থেকে আর এক কারখানায় গিয়ে শ্রমিকরা একত্রিত হয়েছে, সেখানে মিটিং করেছে, সেখানে সকল শ্রমিককে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। আহ্বান জানিয়ে ওই আঠারোশো ছিয়াশি সালে পহেলা মে একত্রিত হয়ে আন্দোলন শুরু করেছে। সেই আন্দোলনে তৎকালীন সময় মালিকরা এবং মালিকদের নির্দেশে সরকার এবং পুলিশ প্রশাসন রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে শ্রমিকদেরকে পাখির মতো গুলি করে ওখানে মৃত্যুবরণ করতে হয়েছে। যে জন্য আজকে আন্দোলনের জন্য আমাদের এই লাল লাল পতাকাটা আপনাদের জানা উচিত যে লাল কালা দুইটা কেন? লালটা হয়েছে সংগ্রাম, কালোটা হয়েছে শোক। এই জন্য আমাদের এই লাল পতাকা দেওয়া হয়। শুধুমাত্র আন্দোলন শুরু করেছে এবং আন্দোলনে সফল হয়েছে এই লাল পতাকা সেজন্য। এবং আমার যে প্রাণ প্রিয় ভাইরা তৎকালীন সময় আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছে তাদের স্মরণে আজকে এই কালো বাস আমরা ধারণ করতেছি এবং তাদের সেই আন্দোলনের ফসল এখন আমরা যেটুকু পারি সেটুকুই ভোগ করতেছি। হয়তোবা আমাদের দেশে একশো পার্সেন্ট শ্রমিকের অধিকার না হলেও চল্লিশ পার্সেন্ট থাকলেও আছে। আমরা এখনো একটা লোকের ন্যূনতম মজুরি, একটা রাজমিস্ত্রির কত হতে পারে, একটা গাড়ি ড্রাইভারের কত হতে পারে, একটা রিক্সায় উঠলে কোন জায়গা কত ভাড়া আছে, এরকম শ্রমিকের একটা নির্ধারণ আজ পর্যন্ত বাংলাদেশে কিছু না কিছু আছে। কিন্তু শ্রমিক শোষণ হচ্ছে বেশি বাংলাদেশে। এখনো মালিকরা সরকারের সাথে হাতাহাত করে গার্মেন্টস শ্রমিকরা সারা দিন রাত্র পরিশ্রম করার পরও তাদের বেতন ভাতা পাচ্ছে না, তাদের বোনাস পাচ্ছে না। ঈদের সময় তাদের মা বাপ সন্তানের কাছে গিয়ে কান্না ছাড়া আর কিছু পায় না। সারা বছর কাজ করে যদি ঈদের খুশির দিন সকলে ঈদের আনন্দ ভোগ করে, আর শ্রমিকদের মা বোন ভাই ব্রাদারের সন্তানের চোখের পানি দেখে তাদের ঈদ উদযাপন করতে হয়। এই দেশের এই সরকারের অধীনে আমরা শ্রমিকরা আর বেঁচে থাকার মতো কোনো অস্তিত্ব নাই। আমাদের এখন বেঁচে থাকার একটি পথ, আগামী দিনে যে কোনো সংগ্রাম আন্দোলন, শ্রমিকের অধিকার আন্দোলন, শ্রমিকের ন্যায্য অধিকারের জন্য আট ঘন্টা কাজের দাবি। আজকে প্রশাসন ভাইরা আমাদেরকে বিভিন্ন রকমের বাধা বিঘ্ন সৃষ্টি করেন। আমি বলতে চাই আপনাদের এই মে দিবস পালন করা উচিত। আট ঘন্টা যদি কাজের দাবি হয় তাহলে আপনারা চব্বিশ ঘন্টা দাবি কাজ করেন, আপনারাও আট ঘন্টা দাবিতে আমাদের সাথে সামিল হয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তুলি। শ্রমিকের ন্যায্য দাবি দিতে হবে, দিতে হবে, বিকল্প কোনো পথ নেই। আজকে সাথী বন্ধুরা, একজন মালিক, বিশতলা বিল্ডিং এর মালিক, একটা মালিক হাজার কোটি টাকার মালিক, সে অনেক টাকা আছে। একটা বিল্ডিং করতে হলে হাজার কোটি টাকার দরকার আছে, সেই টাকা তার আছে। ওখানে যদি নির্মাণ শ্রমিক কাজ না করে ওই বিল্ডিং হবে হবে না। যদি এখান থেকে আপনি বরিশাল যাবেন, রুগী আছে অ্যাম্বুলেন্সে যাবেন, এমনি যাবেন, লোকাল বাসে যাবেন, মাইক্রো বাসে যাবেন, প্রাইভেট কারে যাবেন, গাড়ি চালাবে কে?
শ্রমিক, সেই শ্রমিক যদি গাড়ি না চালায় আপনি যেতে পারবেন না। তো শ্রমিক তো মেইন, তারপরে আপনি টাকা পয়সা সব কিছু। আপনি দেখেন এখন একটি রুগী, দ্রুত একটা রুগী বা হাসপাতালে নিতে হবে, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স চালায় একজন শ্রমিকে। সেই শ্রমিকের যদি পেটে ভাত না থাকে, সেই শ্রমিকের যদি অধিকার না থাকে, সেই শ্রমিক যদি বেঁচে থাকার মতো কোনো পরিবেশ না থাকে, খালি শ্রম দিয়েই যাবে, শোষণের শিকার হয়ে যাবে এবং নিরাপত্তার অভাবে সে জীবনযাপন করবে, তাহলে ওই লোক তো গাড়ি পরিচালনার সময় অ্যাক্সিডেন্ট করাই তো স্বাভাবিক। আর একটি নির্মাণ শ্রমিক যখন সাততলা, দশতলা, বিশতলার উপরে উঠে কাজ করবে, আর তার মনের মধ্যে যদি থাকে হতাশা, তখন তো সে কাজ ফেলে দিয়ে ওই ওই উপর থেকে নিচে পড়েই মৃত্যুবরণ করবে। আর যদি হতাশা না থাকে, তার মন যদি স্থির থাকে, তাহলে সে কাজ করতে বা শান্তিপূর্ণভাবে কাজ করতে পারবে এবং কাজ সম্পন্ন হবে, সুন্দর হবে এবং ওইখানেই আমাদের জীবন জীবিকা অর্জন হবে। আর আজকে আমরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আমার প্রতিটি শ্রমিক। আর একটি কারণ, সেটি হলো শ্রমিকের অধিকার। শ্রমিকের অধিকার নেই, ন্যূনতম মজুরি নেই, শ্রমিকের কোনো বাসস্থান নেই, শ্রমিকের জন্য কোনো কোঠা নেই। হাসপাতালে চিকিৎসায় গেলে শ্রমিক অবহেলিত, সরকারি হাসপাতালগুলোয়ও শ্রমিকরা গেলে শ্রমিকদেরকে অবহেলিত, পরে আসেন, এখন হবে না, কালকে আসেন, তা আপনি এর নিয়ে এখানে আসছেন কেন, প্রাইভেট ডাক্তারের কাছে যান। এইভাবে যাতে আগামী দিনে নির্যাতন না হয়, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে থাকবো। একজন শ্রমিক নির্যাতিত হলে সকল শ্রমিক ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে শ্রমিকের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই, আমরা থাকবো। আর আজকে বেশি কথা আর বলবো না, অনেক কথা হয়েছে। আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আগামী দিনে আরো ব্যাপকভাবে এই দলীয় কার্যালয় যে কোনো আন্দোলন সংগ্রাম, যে কোনো কর্মকাণ্ডে, শুধু মে দিবস নয়, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি সহ তারেক রহমানের নির্দেশে যে সকল আদেশ আসবে ইনশাল্লাহ, আমি বলি চাই না বলি, আপনি আরেকজনে বলছে যে বিএনপি অফিসে একটা প্রোগ্রাম আছে, অনুষ্ঠান আছে বা সংগ্রাম আছে, আন্দোলন আছে, আপনারা অবশ্যই সকলে উপস্থিত হবেন, কারো বর্ষায় বসে থাকবেন না। আপনার অধিকার আপনার এই অফিস, এই অফিসটা আমারও যেরকম অধিকার আপনার অধিকার, প্রধান অতিথির যেরকম অধিকার আপনার অধিকার, বিশেষ অতিথির যেরকম অধিকার আপনার অধিকার, সকলের এই অফিস। এই অফিসটা সাধারণ শ্রমিকের, এই অফিসটা সাধারণ ছাত্রের, যুবক দলের, ছাত্র দলের সবাই। আপনাদের আসতে কোনো বাধা নেই, কোনো কেউ বাধা দিতে পারবে না। যদি কেউ বাধা দেয় তখন আমার কাছে বলবেন, আমি প্রতিবাদ করব, তার বিচার করব।
আমরা একটা নীতিমালা চাই যে আমাদের গভর্নমেন্ট আমাদের।
তাদের আন্দোলনের মুখে তখন তাদের নীতিমালা তৈরি হয়েছে, সেই থেকে আমরা সেই নীতিমালার মাধ্যমে চলতেছি, কিন্তু সেটা বাস্তবে পরিণত হইতেছে না। এই জন্য বারবার বিভিন্ন জায়গায় সব কোর্টের যারা পত্র দেন যে কারা কত টাকা লোন নেছে, এই জিনিসটা আপনি তথ্যটা জনসমক্ষ সম্মুখে প্রকাশ করেন। আজ পর্যন্ত এটা তারা কিন্তু করে নাই। বিএনপি অনেক অপরাধ করছে তারা বলেন, আমরা না। তারা কি এই ধরনের কোনো কাগজ বাইর করতে পারছেন যে বিএনপি ব্যাংক লুট করে টাকা টাকা হয়েছে? আপনাকে আমাকে এগারো হাজার টাকা দিচ্ছে, এগারো হাজার টাকা দিয়ে ওই দশ হাজার পেমেন্ট দেখাইছে, এখন আমার মাথায় দেখাইছে এগারো হাজার। তাহলে আমি মূলত তো ডিফল্টার, এর উপর আবার এক হাজার বাড়াইলাম, অর্থনৈতিক অবস্থার কি হইল? লোন রিনিউ করে। আর একটা করছে বর্তমানে সমস্ত রুগ্ন ব্যাংক যেগুলো চলতে পারে না, বিধান আছে তারা স্টেট ব্যাংক থেকে টাকা নিয়ে, যেহেতু স্টেট ব্যাংকে তারা ব্যাংক খুলতে হলে রিজার্ভ রাখতে হয়, সেখান থেকে টাকা নিয়ে তারা ব্যাংক চালাইবে, সে রিজার্ভও শেষ করছে। এখন স্টেট ব্যাংক অর্ডিন্যান্স জারি করছে, তিনটে চারটে ব্যাংক একত্র করিয়া ব্যাংক পরিচালনা করবে, অর্থাৎ তাদের আর কোনো ভূমিকা থাকতেছে না। যে এই যে আপনার আমার টাকা এইভাবে অপব্যয় করছেন, পঞ্চাশ হাজার কোটি টাকা তারা ছাপাইছে, ছাপাই অর্থনৈতিক দুরবস্থা দূর করেন। এই টাকাটা তো আপনার আমার হাতে আইছে, আপনার আমার হাতে আসার পরে আপনার আমার ক্রয় ক্ষমতা বাড়ছে না? ক্রয় ক্ষমতা বাড়লে আপনার সেই টাকা কিছু না কিছু চাইছে, বিভিন্ন আমি চাকরি করলে চাকরির ক্ষেত্রে ঢুকছে, আপনার শ্রমিক দিলে শ্রমিক ক্ষেত্রে ঢুকছে। এই টাকা নিয়ে যদি আপনি বাজারে যান, তা আপনি একটা মাছ দশ টাকায় কিনতেন, বারো টাকা কিনতে ইচ্ছা লাগে না, কিন্তু এই টাকা শেষ হয়ে গেলে।
মজদুর, আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা রাজপথ সংগ্রামে একত্রিত থাকবো। উপলক্ষে আজকের এই শ্রমিক সমাবেশে সভা শুরুতে ঝালকাঠি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। যে বক্তব্যগুলো উঠে আসছে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। যে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে যা শ্রমিকদের আট ঘন্টা কাজের দাবি আদায়ের জন্য, শ্রমিকদের ন্যায্য পাওনা আদায়ের জন্য একটি ট্রেড ইউনিয়ন সহ একটি বিধিবদ্ধ আইন প্রণয়নের জন্য আমাদের এই প্রিয় শ্রমিকরা আন্দোলন করেছিল। সেই আন্দোলনের সফলতায় তৎকালীন আমেরিকা সরকার তাদের কিন্তু সেই আট ঘন্টা কার্যক্রমের স্বীকৃতি দিয়েছিল এবং সেই দিবসটিকে শুধুমাত্র আমেরিকা নয়, শুধুমাত্র বাংলাদেশ নয়, পৃথিবীর সমস্ত দেশে আজকে এই দিবসটি যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হচ্ছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য আমরা যারা আজকের বাংলাদেশে আছি, উনিশশো একাত্তর সালে আমাদের মহান স্বাধীনতার মাধ্যমে আমাদের দেশ স্বাধীনতা আমরা প্রাপ্ত হলেও বিশ্বের মানচিত্রে একটি বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে স্বীকৃতি পেলেও পরবর্তীতে এই বাকশালী সরকার, পরবর্তীতে আবার এই যে আমাদের শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার পুনরায় বাকশালী সরকার প্রতিষ্ঠা করে জগদ্দল পাথরের মতো আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। আজকের যে শ্রমিকরা আমরা মে দিবস পালন করছি, মূলত আমাদের এই দিবসটি হওয়া উচিত শ্রমিকদের অধিকার আদায়ের দিবস। যে মিজানুর রহমান মুবিন যে বিষয়টি বলেছে যে আঠারোশো ছিয়াশি সাল থেকে আজকের দুই হাজার চব্বিশ সাল আমাদের শ্রমিকরা আজকের দিনটি পর্যন্ত কি আমাদের অধিকার আমরা ফিরে পেয়েছি? পাইনি। আমাদের শিশু শ্রম নিষিদ্ধ করলেও আজকের জীবন জীবিকার তাগিদে আমাদের সেই পরিবারের ছোট্ট শিশুটিকেও কিন্তু আজকের শ্রমে যেতে হচ্ছে। আজকের এই ফ্যাসিস্ট সরকার হাজার লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে বিদেশে তারা সম্পদের পাহাড় গড়ে তুলেছে। অথচ আজকের আমাদের এই শ্রমিকদের তাদের জীবনের যে সামান্যতম যে রুজি রোজগার, তাদের নুন আনতে পান্তা ফুরায়। আজকে তারা পরিবার পরিজন নিয়ে তিন বেলা কিন্তু তারা আহার সংস্থান করতে পারছে না। যে হারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে হারে দ্রব্যমূল্যের বৃদ্ধি পেয়েছে, সেই হারে ন্যূনতম পর্যায়ে আমাদের শ্রমিকদের কিন্তু মজুরি বৃদ্ধি পায় নাই। আমাদের শ্রমিকদের অধিকারের কথা নিয়ে আমরা কথা বলি, যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশে পুনরায় একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হবে, যতক্ষণ তারা বিভিন্ন বক্তা বলেছেন তারা খুব আরাম আয়েশে আছে। আজকের এই খরতাপের মধ্যে যে সারা বাংলাদেশে তাপদাহ চলছে, আমাদের শ্রমিকরা, আমাদের যারা মাঠে যে সমস্ত শ্রমিকরা কাজ করেন তাদের কিন্তু কাজ করার কোনো উপায় নাই। তারপরও কিন্তু জীবন জীবিকার তাগিদে আমাদের শ্রমিকরা মাঠে কাজ করছেও সামান্যতম উপার্জন তাদের পরিবারের কাছে তারা পৌঁছে দিতে পারছে না। এজন্য এই সরকার কি কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? ন্যূনতম কি আজকে পর্যন্ত এই সরকার শ্রমিকদের প্রতি কোনো রূপ সহানুভূতি প্রকাশ করেছে? করে নাই, কারণ ওনারা খুব আরাম আয়েশে আছে। আজকের যারা ঝালকাঠি জেলা শ্রমিক দলের আয়োজন,
দুনিয়ার শ্রমিক এক হও, লড়াই করো।
আমাদের এই যে শ্রমিক সংগঠন, যে শ্রমিক দল সারা বাংলাদেশের মাঠে ময়দানে বিভিন্ন সেক্টরে যে সবচেয়ে বড় সংগঠন যে অংশটা, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল। নির্বাচন বর্জনের জন্য রাজপথে থেকে বিভিন্নভাবে।
আপনাদের কাছে আমাদের আহ্বান যে এই যে উপজেলা নির্বাচন, এই উপজেলা নির্বাচন কোনো প্রার্থীর পক্ষে কোনো নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতা কর্মী করবেন না এবং যাতে ভোট সেন্টারে ভোটাররা না যায় তার ব্যবস্থা করবেন, তার জন্য অনুরোধ জানাবেন। তার কারণ এই অবৈধ সরকারের অধীনে আমরা কোনো নেতৃবৃন্দ কোনো নির্বাচনে যেতে কাউকে বাধ্য করব না। আর সংগ্রামী সংগ্রামী নেতৃবৃন্দ, এই গরমের মধ্যে আপনাদের
ঐক্যবদ্ধভাবে যেভাবে বিগত দিনে হাতকে ইনশাল্লাহ আমরা সবাই আবার ইনশাল্লাহ সংগঠিত করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
রহিম সম্পাদক নির্বাচিত মতিউর রহমান মতিন ভাই, ওনাকেও দেখেছি, ওই যে আপনাদের পিছনে দাঁড়ানো আছে, অনেকেই চেনেন। সেও বিপুল ভোটে শ্রমিকদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত। কিন্তু এই বিএনপি জিয়াউর রহমানের দলকে ভালোবাসার কারণে ওখান থেকে আমরা পদে পদে বিতাড়িত। এগুলো আপনাদের জানানোর দরকার আছে। আজকে আমরা মে দিবস আমরা লেখি, স্লোগান দেই মে দিবস সফল হোক। আসলে আমাদের এই আন্তর্জাতিক শ্রমিক দিবস কি সফল? সফল না। আপনারা দেখেছেন গার্মেন্টস শ্রমিকরা, তারাও তো আমাদের ভাই, তারা বেতনের জন্য বিক্ষোভ করতে রাস্তায় নেমে পুলিশের গুলিতে নিহত। শ্রমিকদের জন্য দুঃখের লজ্জা। আপনারা
শ্রমিক সমাবেশ এবং পরবর্তীতে শ্রমিক র্যালি। সম্মানিত সভাপতি, আজকের এই শ্রমিক সমাবেশে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে ঝালকাঠি জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব অ্যাডভোকেট সৈয়দ হোসেন সাহেব উপস্থিত আছেন, ঝালকাঠি জেলা বিএনপির।
শ্রমিক উপলক্ষে শ্রমিক দিবস উপলক্ষে সবাই আয়োজিত।
দেখবেন না, সব ভিতরে এইদিকে আসতে হবে, রাস্তার ওপারে কোনো শ্রমিক দেখবেন না, সবাই ভিতরে আসেন।
আজকে আজকে সবাই সবাই শ্রমিক, আসসালামু আলাইকুম। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
হানিফা কিছু বলবে?
জাতীয় মে দিবস উপলক্ষে ঝালকাঠি জেলা শ্রমিক দল কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক মহা মে দিবস উপলক্ষে ঝালকাঠি জেলা শ্রমিক দল আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি জেলা শ্রমিক দলের সভাপতি জনাব টিপু সুলতান, আজকের সভার প্রধান অতিথি ঝালকাঠি জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব
করে দিল, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী শ্রমিক দল মিছিল করবো।
শ্রমিকদের ন্যায্য দাবি।
এই মে দিবস পালিত হচ্ছে। শ্রমিকের অধিকার, শ্রমিকের বেঁচে থাকার অধিকার, শ্রমিকের দুমুঠো ভাত ভাতের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা আজকে রাজপথে আন্দোলনে নেমেছি। আমাদেরকে এই বর্তমান সরকারের পুলিশ বাহিনী আমাদেরকে বাধা দিয়ে আমাদের এই শ্রমিকের অধিকারকে হরণ করেছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা আগামী দিনে ব্যাপকভাবে এই শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা কাজ করে যাব। কোন প্রশাসনের বাধা আমরা আগামী দিনে মানব না। আপনাদেরকে সম্মান শ্রদ্ধা রেখে আমরা আজকে আট ঘন্টা কাজের দাবিতে এই পুলিশ বাহিনী আপনারা কাজ করছেন, আপনাদেরও আমাদের সাথে সামিল হয়ে এই আট ঘন্টা কাজের দাবিতে আপনারা সরকারের চাকরি করে আপনারা সেটা না পারলেও আমরা মনে করব আপনারা মনে মনে হলেও আমাদেরকে সমর্থন দেবেন। আপনাদের সম্মান শ্রদ্ধা রেখে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আপনারা অধিকারকে আর হরণ করবেন না, এই আশাবাদ ব্যক্ত করলাম। আজকের এই মিছিল এখানেই শেষ করছি। আপনারা সবাই দলীয় কার্যালয় দিবস দিবস সফল হোক, সফল হোক। দুনিয়ার শ্রমিক।
আজকের এই দিনে
এই বাসু ভাই, ব্যানারটা ঠিক করেন।
দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক, এক হও, লড়াই করো। শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিকের ন্যায্য দাবি, ছিনিমিনি দুনিয়ার মজদুর, ন্যায্য দাবি, আজকের মে দিবস।
সফল হোক, সফল।